বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসে কারবালার ঘটনা এক হৃদয় বিদারক অধ্যায়। এটি কেবল একটি যুদ্ধ ছিল না, বরং এটি ছিল ন্যায় ও অন্যায়ের, সত্য ও মিথ্যার, আদর্শ ও ক্ষমতার সংঘর্ষ। এই ঘটনার প্রতি ধাপ হৃদয়কে ব্যথিত করে, চোখে পানি এনে দেয়। এই ঘটনায় জড়িয়ে আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার, তার প্রাণপ্রিয় দৌহিত্র হজরত হুসাইন রাজিয়াল্লাহু আনহু ও তার পরিবারের সদস্যরা, যারা অন্যায়ের কাছে মাথা নত না করে শাহাদাত বরণ করেন। এক, ইসলাম ও আহলে বায়াতের সূচনা। আমরা সবাই জানি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানব জাতির শেষ নবী। তিনি আল্লাহর বাণী কুরআনের মাধ্যমে মানুষকে সত্যের পথ দেখিয়েছেন। তার জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারকে আহলে বায়াত বলা হয়, যাদের মধ্যে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু, হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহু, হজরত হাসান রাজিয়াল্লাহু আনহু এবং হজরত হুসাইন রাজিয়াল্লাহু আনহু ছিলেন। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু নবীজির চাচাতো ভাই ও জামাতা। ফাতেমা রাজিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির একমাত্র কন্যা, যার প্রতি নবীজি অসীম ভালোবাসা দেখাতেন। তাদের দুই পুত্র হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির প্রাণপ্রিয় দৌহিত্র। তিনি বলতেন, হাসান ও হুসাইন জান্নাতি যুবকদের নেতা। দুই, খিলাফতের ইতিহাস ও রাজনৈতিক পটভূমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর ইসলামী খেলাফতের সূচনা হয়। প্রথম চার খলিফাকে বলা হয় খুলাফায়ে রাশিদিন। যথাক্রমে হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু, হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু, হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু ও হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এর খেলাফতের দায়িত্ব গ্রহণের সময় মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে পড়ে, কিন্তু কিছু গোষ্ঠী তাকে মেনে নেননি। এ সময় নানা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হন হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এবং একদিন তিনি ফজরের নামাজের সময় মারাত্মক আঘাতপ্রাপ্ত হন। সেই আঘাতে তিনি শাহাদাত বরণ করেন।
এরপর তার বড় ছেলে হজরত হাসান রাজিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব নেন, কিন্তু মুসলিম সমাজে সংঘাত এড়াতে তিনি স্বেচ্ছায় মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। মুয়াবিয়া প্রতিশ্রুতি দিয়েছেন মৃত্যুর পর খেলাফত মুসলিমদের মাঝে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু তিনি মৃত্যুর আগে তার ছেলে ইয়াজিদকে খলিফা নিযুক্ত করেন, যা ছিল ইসলামের আদর্শ ও শুরার পরিপন্থী। তিন, ইয়াজিদের অন্যায় শাসন। ইয়াজিদ ছিল এক অত্যাচারী শাসক। সে ইসলামের নিয়ম নীতি মানত না। তার জীবনযাপন ছিল ভোগ বিলাসে পূর্ণ। সে প্রকাশ্যে মদ্যপান করতেন, গান বাজনা ও ব্যভিচারে লিপ্ত থাকত। এমন একজনের হাতে ইসলামের খেলাফত আসা মুসলিমদের জন্য ছিল চরম দুর্ভাগ্যের। মুসলিমদের একাংশ ইয়াজিদের বায়াত অর্থাৎ আনুগত্য করতে বাধ্য হলেও হজরত হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর প্রতিবাদ করেন। তিনি বলেছিলেন, আমার মতো একজন মানুষ যার পরিবার সত্য ও ইসলামের আদর্শ নিয়ে এসেছে, সে ইয়াজিদের অন্যায়ের প্রতীক ব্যক্তির বায়াত বা আনুগত্য করতে পারে না। চার, কুফাবাসীদের চিঠি ও প্রত্যাশা। ইরাকের কুফা নগরীর মানুষজন হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর প্রতি ভালোবাসা দেখিয়ে তাকে শত শত চিঠি পাঠায়, যাতে তারা লেখে, আমরা ইয়াজিদের অত্যাচারে অতিষ্ঠ, আপনি কুফায় আসুন, আমরা আপনার নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠা করব। হুসাইন রাজিয়াল্লাহু আনহু অনেকবার ভাবেন, কারণ তিনি জানতেন ইয়াজিদ তাকে কখনোই ছাড়বে না। তারপরও তিনি সত্যের পক্ষে দাঁড়াতে অগ্রসর হন। তিনি তার ভাই মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠান। পরিস্থিতি যাচাইয়ের জন্য মুসলিম ইবনে আকিল কুফায় গিয়ে শুরুতে ব্যাপক সমর্থন পান, কিন্তু পরে ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফাবাসীদের ভয় দেখিয়ে তাদের মুখ ফিরিয়ে নেয়। মুসলিম ইবনে আকিলকে নির্মমভাবে হত্যা করা হয়। পাঁচ, হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর মক্কা ত্যাগ ও কারবালার পথে যাত্রা। এদিকে হজরত হুসাইন রাজিয়াল্লাহু আনহু মক্কা ছেড়ে কুফার দিকে রওনা হন। তিনি নিজের পরিবারের সদস্য ও কিছু সাহাবীদের নিয়ে বাহাত্তর জনের একটি ছোট কাফেলা নিয়ে যাত্রা করেন। তার দলে ছিলেন স্ত্রী, সন্তান, ভাই, ভাগ্নে, ভ্রাতৃবধূ সহ নারী ও শিশু। তাদের পথের লক্ষ্য ছিল কুফা, কিন্তু আল্লাহর কুদরতে তাদের পথ ঘুরে যায় এক মরুভূমিতে, যার নাম কারবালা। ছয়, কারবালার প্রান্তরে অবরুদ্ধতা।
প্রথম মহরম একষট্টি হিজরিতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবার কারবালায় পৌঁছান। ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ তাদের চারিদিক থেকে ঘিরে ফেলেন। তাদের পানির উৎস ফুরাত নদীর পথ বন্ধ করে দেওয়া হয়। সপ্তম মহরম থেকে তাদের পানি বন্ধ করে দেওয়া হয়। ফলে শিশু থেকে বৃদ্ধ সবাই তৃষ্ণায় কাতর হতে থাকেন। সাত, হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর শেষ চেষ্টা। হযরত হুসাইন রাজিয়াল্লাহু আনহু বহুবার ইয়াজিদের সেনাদের বুঝিয়েছেন, আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে চেয়েছেন। তিনি বলেন, আমাকে ফিরে যেতে দিন, আমি শান্তিতে জীবনযাপন করব, অথবা আমাকে ইয়াজিদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ দিন। কিন্তু ইয়াজিদের সেনাপতি স্পষ্ট জানিয়ে দেয়, আপনাকে বায়াত বা আনুগত্য করতে হবে, নয়তো যুদ্ধ। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অন্যায়ের কাছে মাথা নত করব না, মৃত্যুই যদি হয় শেষ পথ, তবুও মাথা নোয়াব না। আট, আশুরার সেই ভয়াল সকাল। দশম মহরম ইসলামের ইতিহাসে সবচেয়ে শোকাবহ দিন। সেই সকালে শুরু হয় যুদ্ধ। হুসাইনের পক্ষে বাহাত্তর জন একে একে ইয়াজিদের লক্ষাধিক সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। প্রথমে শহীদ হন তার ভ্রাতুষ্পুত্র আলী আকবর, আঠারো বছর বয়স। এরপর একে একে ভাই আব্বাস, যিনি ফোরাত থেকে পানি আনতে গিয়ে হাত হারান, ভাগ্নে কাসিম, দুলাভাই, ভ্রাতৃবধূর সন্তান সবাই শাহাদত বরণ করেন। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল যখন হুসাইন রাজিয়াল্লাহু আনহু নিজের ছয় মাসের বয়সী শিশু আলী আসগরকে নিয়ে যান পানির আশায়। শিশুটি তৃষ্ণায় কাঁদছিল। তিনি বলেন, এই শিশুটার তো কোনো দোষ নেই, ওকে একটু পানি দাও। কিন্তু ইয়াজিদের সৈন্য হারমালা দূর থেকে তীর ছুঁড়ে শিশুর গলা ভেদ করে দেয়। হুসাইন রাজিয়াল্লাহু আনহু শিশুটিকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে তাকে মাটি চাপা দেন। নয়, হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর শাহাদাত। সবাই শহীদ হওয়ার পর হযরত হুসাইন রাজিয়াল্লাহু আনহু একা পড়ে যান। তিনি যুদ্ধ করেন ক্ষুধার্ত তৃষ্ণার্ত শরীরে, অনেক সৈন্যকে পরাজিত করেন, কিন্তু শেষমেশ তিনি মাটিতে পড়ে যান। তার উপর একে একে তলোয়ার চালানো হয়। অবশেষে তার পবিত্র মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করা হয়। ইয়াজিদের সেনা মাথাটি কাটে এবং দামেস্কে ইয়াজিদের কাছে পাঠায়। দশ, আহলে বায়াতের নারীদের বন্দিত্ব ও অপমান।
শাহাদাতের পর হুসাইনের পরিবার, তার স্ত্রী কন্যা সাকিনা, বোন জান্নাতি রানী হজরত জয়নাব রাজিয়াল্লাহু আনহু, তাদের বন্দী করে কুফা ও পরে দামেস্ক নিয়ে যাওয়া হয়। পথিমধ্যে তাদের অপমান করা হয়। তাদের মাথা খোলা অবস্থায় জনসাধারণের সামনে হাঁটানো হয়। জয়নাব রাজিয়াল্লাহু আনহু এর মাথা উঁচু করে বলেন, আমরা সত্যের পক্ষে ছিলাম, অন্যায় আমাদের দমাতে পারেনি। এগারো, কারবালার বার্তা, ন্যায়, ত্যাগ ও আদর্শ। কারবালা আমাদের শিখিয়ে দেয়, ন্যায়ের পক্ষে দাঁড়ানো কখনোই বৃথা যায় না। তাগুত শাসকের কাছে মাথা নত না করার শিক্ষা, ত্যাগের চরম উদাহরণ। পরিবার সহ আত্মত্যাগ করা সত্য প্রতিষ্ঠার জন্য। কারবালা কেবল শোক বা কান্নার উপলক্ষ নয়, এটি আদর্শ ও প্রেরণার বাতিঘর। হুসাইন রাজিয়াল্লাহু আনহু বলেছিলেন, মৃত্যু আমার জন্য কল্যাণকর যদি তা সত্য প্রতিষ্ঠায় হয়। বারো, উপসংহার। কারবালার ঘটনা আজও মুসলিমদের হৃদয়ে অমলিন। হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর ত্যাগ মানবতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি দেখিয়ে দিয়েছেন, সংখ্যা নয়, আদর্শই বড়, ক্ষমতা নয়, ন্যায় বিচারই চিরজয়ী। তার শাহাদাত আমাদের হৃদয়ে জাগিয়ে তোলে সাহস, ধৈর্য ও সত্যের প্রতি অটল থাকার প্রেরণা।